আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমাদের এই কাজটি করে নিতে হয়। দেখুন, এইখানে আগে কলের পয়েন্ট করা হয়েছিল, অর্থাৎ কিচেন টেবিলে সিঙ্কটাই যাওয়ার হওয়ার কথা ছিল, তো পরে প্ল্যান চেঞ্জ হয়ে ওই দিকে হয়েছে। তো এখানে একটা আমাদের এখন কলের পয়েন্ট করতে হবে। তো কলের পয়েন্টটা আমাদের গোলভাবে কাটতে হয়, যেটা এই ছেনি দিয়ে আমাদের কাজ করতে খুবই অসুবিধা হয়। এই কারণে আমরা কি করছি, এই যে লোহার পাইপ আছে, গোল পাইপ, এই গোল পাইপটা দিয়ে আমরা কিন্তু এইখানে খুব সহজেই একটি কলের পয়েন্টের জন্য একটি হোল করে নিতে পারবো। তো আসুন দেখুন এটা কিভাবে আমরা করছি। লোহার পাইপের প্রয়োজন, তো এই পাইপটা দিয়ে এটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে। দেখুন, এইভাবে মারতে হবে আর পাইপটাকে হালকা ঘোরাতে হবে।
MARBEL টাইলসের কাজের এই রকম গুরুত্বপূর্ণ টিপস পেতে হলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।